rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত বা দর্শন লাভ। বিসমিল্লাহির রহমানির রাহিম। লেখক মুফতি আবুল কালাম আজাদ আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। ইমানের নিউক্লিয়াস হল রাসূল প্রেম। তাই মমিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের জন্য পিপাসার্ত থাকেন। সাহাবায়ে কেরামের অনন্য মর্যাদার কারণ তো ইহাই যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাক্ষুষ দর্শনের সৌভাগ্য অর্জন করেছিলেন। তাবেঈনগণ মহান মর্যাদার অধিকারী এ কারণেই যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শনকারীদের দর্শন করার সৌভাগ্য অর্জন করেছিলেন। তাবে তাবেঈনগণ বিপুল মর্যাদার অধিকারী এ কারণেই যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাবর্গের দর্শনকারীদের দর্শন করার সৌভাগ্য অর্জন করেছিলেন। মোদ্দা কথা হল, আল্লাহ পাকের নিকট গ্রহণযোগ্যতার মাপকাঠি হল তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্কের নিবিড়তা। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও প্রত্যেক মুমিনের চিরলালিত আকাঙ্ক্ষা থাকে তার জিয়ারতের বা দর্শন লাভের। কোরআন ও হাদিস বিশেষজ্ঞ মনীষীগণের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত তিন ভাগে হতে পারে। ১. স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ। ২. জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের জিয়ারত। নাম্বার 1, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ। হাদিস নম্বর 46, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় এবং মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। তথ্যসূত্র: ১. বোখারি, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 1398, হাদিস নম্বর 3118। 2. মুসলিম, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 1772, হাদিস নম্বর 2266। 3. নাসাই, সুনানুল কুবরা, খণ্ড নম্বর 6, পৃষ্ঠা নম্বর 223 থেকে 225, হাদিস নম্বর 10732 থেকে 10734। 4. মালেক, মুয়াত্তা, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 957, হাদিস নম্বর 1716। আরও অসংখ্য হাদিস রয়েছে। নাম্বার 2, জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন প্রাপ্তি যেমন সত্য, তেমনি জাগ্রত অবস্থায় তার সাক্ষাৎ প্রাপ্তি সত্য। বহু মনীষী জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন প্রাপ্তির সৌভাগ্য অর্জন করেছেন। এ সম্পর্কে প্রামাণ্য দলিল রয়েছে। হাদিস নম্বর 54, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল, শীঘ্রই সে আমাকে জাগ্রত অবস্থায় দেখবে এবং শয়তান আমার আকার ধারণ করতে পারে না। তথ্যসূত্র: ১. বোখারি, খণ্ড নম্বর 6, পৃষ্ঠা নম্বর 2567, হাদিস নম্বর 6592।
2. মুসলিম, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 1775, হাদিস নম্বর 2266। 3. ইবনে মাজা, সুনান, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 341, হাদিস নম্বর 3904। 4. আহমদ বিন হাম্বল, মুসনাদ, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 400। নাম্বার 3, জাগ্রত অবস্থায় মহানবীর দর্শন সম্পর্কে মনীষীগণের সাক্ষ্য। 1. শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমতুল্লাহ আলাইহি এর সাক্ষ্য। মুসলিম বিশ্বে অন্যতম সম্মানিত ব্যক্তিত্ব হলেন শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমতুল্লাহ আলাইহি। এদের সর্বশ্রেষ্ঠ ইমাম ইবনে তাইমিয়াও তাকে নিজের শিক্ষক বলে সম্বোধন করেছেন। তথ্যসূত্র মজমুয়া ফাতাওয়া ইবনে তাইমিয়া। জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ সম্পর্কে সৈয়দি শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি জোহরের নামাজের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন প্রাপ্তি হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আমার পুত্র, তুমি কথা বলো না কেন? আমি বললাম, হে আমার আব্বাজান, আমি অনাবর, তাই বাগদাদির স্কলার বর্গের সামনে কীভাবে মুখ খুলি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, নিজের মুখ খোলো। আমি মুখ খুললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার আমার মুখে নিজের পবিত্র থুতু লাগালেন এবং বললেন, এখন থেকে লোকজনের সামনে ভাষণ দান এবং হিকমত, সৎ উপদেশ দ্বারা তাদেরকে আল্লাহর রাস্তার দিকে আহ্বান করো। এরপর আমি জোহর নামাজ পাঠ করলাম। তথ্যসূত্র জালালউদ্দিন সুয়ুতি, আল হাবি, ফতোয়া খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 443। আরও অসংখ্য তথ্য রয়েছে। জাজাকাল্লাহু খাইরান, অমা আলাইনা ইল্লাল বালাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে Writer Motivation Speech YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা ও দোয়া একান্ত জরুরি।